নমস্কার বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি শুরু করব যে 12ই ফেব্রুয়ারি এক বিশাল বিরল যোগের সৃষ্টি হতে চলেছে, আর সেই বিরল যোগটি কি ঘটতে চলেছে তা নিয়ে আমি আলোচনা করব। আমরা জানি যে রাশিচক্র আমাদের জীবনের নানা পরিবর্তন ঘটাতে পারে বা বিভিন্ন রকমের ফল লাভ করি রাশিচক্রের মাধ্যম দিয়ে আমরা। তো এই বছরে 12ই ফেব্রুয়ারি থেকে লক্ষ্মী নারায়ণের যোগে তৈরি হওয়ার কারণে মালামাল হতে চলেছে তিন রাশির জাতক জাতিকারা, এবং এই রাশির জাতক জাতিকারা বিভিন্ন উপায়ে অর্থ লাভ করতে পারবেন এবং এনারা যদি লটারি কাটেন তাহলেও লটারি থেকে ফল প্রাপ্তিরও যোগ রয়েছে। তো চলুন বন্ধুরা, এই তিন রাশির জাতক জাতিকারা কারা রয়েছেন তা জেনে নেওয়া যাক। তো তার আগে আমি বলবো, যদি এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যদি ভালো লাগে কমেন্ট বক্সে ওম লক্ষ্মী নারায়ণ লিখে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন, লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধুরা, সেই তিন রাশি ভাগ্যবান রাশি কারা হতে চলেছেন তা আলোচনা করা যাক। আমরা জানি যে পঞ্জিকা অনুসারে ফেব্রুয়ারি মাসের প্রথম দিনে অর্থাৎ 1 ফেব্রুয়ারিতে বুধ গ্রহ মকর রাশিতে প্রবেশ করেছে। এ মাসে রাশি পরিবর্তন করতে চলেছে মঙ্গল, সূর্য এবং শুক্র। 12ই ফেব্রুয়ারি ধন ও সমৃদ্ধিদাতা শুক্র মকর রাশিতে গমন করবেন। আবারও বলছি যে 12ই ফেব্রুয়ারি এই বছরে ধন ও সমৃদ্ধির দাতা শুক্র মকর রাশিতে গমন করবে, আর যার কারণে মকর রাশিতে বুধ ও শুক্রের মিলনের ফলে লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি হবে। জ্যোতিষশাস্ত্রে বুধকে বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, বিঘ্নিতা এবং একাগ্রতা কারক গ্রহ বলা হয়। শুক্র সহায় থাকলে সম্পদ, ঐশ্বর্য এবং সুখ বাড়ে। ফলে শুক্রের কৃপা পেলে ব্যক্তিরা জীবনে কোনো কিছুর অভাব থাকে না। ধন সম্পদ বলো, যে কোনো কিছুতে অভাব থাকে না। বুধ ও শুক্রের সংযোগে তিন রাশির জাতক জাতিকারা এই বছরে বিরাট উন্নতি লাভ করতে চলেছে। চলুন জেনে নেওয়া যাক এই ফেব্রুয়ারি মাসে লক্ষ্মী নারায়ণ যোগে কোন কোন রাশির আশীর্বাদ স্বরূপ ফল লাভ করতে চলেছে তাদের কথা আমি বিস্তারিত আলোচনা করব। তো সেই সৌভাগ্যবান রাশিদের মধ্যে প্রথম যে রাশিটি উঠে আসতে চলেছে তা হলো মেষ রাশির জাতক জাতিকারা। মেষ রাশির জাতক জাতিকারা মকর রাশিতে বুধ ও শুক্রের মিলনের কারণে মেষ রাশির জাতক জাতিকারা খুব শুভ ফল পাবেন। আয় বৃদ্ধির নতুন উৎস তৈরি হবে। বহুদিন ধরে আটকে থাকা টাকা ফেরত পাবেন।
অর্থাৎ এই যোগের কারণে মেষ রাশির জাতক জাতিকারা কোনো জায়গায় যদি টাকা পয়সা আটকে থাকে, ব্যবসায় বলো, চাকরিতে বলো, বা কাউকে ধার দিয়ে টাকা পাননি, সেই টাকা আপনি আদায় করতে পারবেন এই 12ই ফেব্রুয়ারির পর থেকে। চাকরিজীবীরা পদোন্নতির সুযোগ পাবেন, আপনি আগের বিনিয়োগ থেকে ভালো রিটার্ন পাবেন। অর্থাৎ আপনি যদি ব্যবসায় আগে থেকে বিনিয়োগ করে থাকেন তার থেকেও রিটার্নের ফল ভালো যোগ রয়েছে। আর্থিক অবস্থা শক্তিশালী হবে আপনার এবং অর্থনীতির দিক থেকে যে কোনো ব্যবসা বাণিজ্য যে কোনো কিছু যদি আপনি করে থাকেন তা থেকেও আপনি ভালো ফল লাভ করবেন। দ্বিতীয়তে রয়েছে মিথুন রাশির জাতক জাতিকাদের কথা। মিথুন রাশির জাতক জাতিকাদের লক্ষ্মী নারায়ণ যোগের ফলে যে ফল লাভ করতে চলেছেন বা যে আশীর্বাদ লাভ করতে চলেছেন তা হলো লক্ষ্মী নারায়ণের যোগে মিথুন রাশির মানুষের জীবনের সম্পদ লাভের নতুন সুযোগ তৈরি হবে। যিনারা মিথুন রাশির জাতক জাতিকারা সম্পদ কেনার জন্য বায়না দিয়েছিলেন বা সম্পদ কেনার জন্য ইচ্ছুক ছিলেন, তারা এই 12ই ফেব্রুয়ারির পর থেকে সম্পদ কিনতে পারবেন। সম্পদ বৃদ্ধির সম্ভাবনা, হঠাৎ আর্থিক লাভ হবে, আয়ের নতুন উৎস তৈরি হবে, অর্থাৎ ব্যবসা বাণিজ্য নতুন করে আপনিও করতে পারেন এই ফেব্রুয়ারি মাসের পর থেকে। আর কেউ যদি চাকরির জন্য সুযোগ খুঁজে থাকেন তাও আপনার সম্পন্ন হবে। সম্পদ বৃদ্ধি হবে আপনার। নতুন ব্যবসা শুরু বা আর্থিক পরিকল্পনা করার জন্য এটি শুভ সময় বলে মনে করা হচ্ছে। তাই বন্ধুরা, যে সকল জাতক জাতিকা মিথুন রাশি রয়েছে তাদেরকে বলবো যে 12ই ফেব্রুয়ারি থেকে আপনি যে কোনো কাজেই হাত দেন না কেন সেখানে আপনার কপাল খুলে যাবে, আপনি মালামাল বা কোটিপতিও হতে পারেন বা লটারিও কাটলে আপনি লটারি থেকে ফলপ্রাপ্ত ফলস্বরূপ আপনি টাকা লাভ করতে পারবেন। এরপরে তৃতীয়তে রয়েছে কন্যা রাশির জাতক জাতিকারা। যে এই লক্ষ্মী নারায়ণ যোগের ফলে কন্যা রাশির জাতক জাতিকাদের আজ কি আশীর্বাদ দিতে চলেছে লক্ষ্মী নারায়ণ স্বয়ং, তাও জেনে নেও। 12 ফেব্রুয়ারি লক্ষ্মী নারায়ণ যোগের ফলে কন্যা রাশির জাতক জাতিকারা খুব উপকৃত হবেন। অর্থের প্রবাহ বাড়বে, দীর্ঘস্থায়ী রোগ থেকে মুক্তি পাবেন। যিনারা কন্যা রাশির জাতক জাতিকারা রয়েছেন যে কোনো রোগে ভুগছেন, ওনাদের রোগ সব কিছুই সেরে যাবে। ফেব্রুয়ারি মাসের 12 তারিখ থেকে আপনি দেখবেন অনেকটা চেঞ্জিং বা আপনার শরীরের মধ্যে অনেকটা সমস্যা, জটিল সমস্যাগুলো দূর হয়ে গেছে, আর তার কারণে আপনি অনেকটা সুস্থতা বোধ করতে পারবেন। আর্থিক অবস্থা শক্তিশালী হবে, আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন। যদি এতদিন আপনি অর্থ সংকটে ভুগে থাকেন বা বিভিন্ন রকমের টেনশানে ভুগে থাকেন টাকা পয়সার জন্য, তা মিটে যাবে। আয়ের নতুন উৎস তৈরি হবে, অর্থাৎ আপনি যদি কোনো ব্যবসা বাণিজ্য করে থাকেন বা করতে ইচ্ছুক সেই সময়টা এসে গেছে, আপনি আর দেরি করবেন না, তাড়াতাড়ি শুরু করে দিন যে কোনো কিছু। আপনি দেখবেন যে অনায়াসে টাকা উপার্জন করতে পারবেন, বিলাসের জীবনযাপন করবেন। এবং আপনি যদি ভ্রমণে যেতে চান তাহলেও আপনার জীবনটা খুব ভালো কাটবে এই ফেব্রুয়ারি মাসের পর থেকে। তো এই ছিল তিন রাশির জাতক জাতিকাদের উপর লক্ষ্মী নারায়ণ যোগের ফলে যে আশীর্বাদ লাভ করতে চলেছে তা আলোচনা করলাম। আর আপনারা জানেন যে লক্ষ্মী নারায়ণ যদি যেখানে অবস্থান করবেন সেখানে যে কেউ না হোক না কেন আর্থিক সংকটে পড়তে হয় না, বা অর্থের সম্ভার, বিপুল সম্ভার এনি টাইম বজায় থাকে। তো সেই সময়টা আসছে 12ই ফেব্রুয়ারি 2024-এ। তো সেই সুযোগে আপনারা যে কোনো কিছু ভালো কাজ, শুভ কাজ, মাঙ্গলিক কাজ করে ফেলুন, দেখবেন আপনি কোটিপতিও হতে পারেন, আপনি মালামাল হতে পারেন, আপনার লটারিতেও সুযোগ রয়েছে, আপনি লটারিও কাটতে পারেন। দেখবেন ফেব্রুয়ারি মাসে যে কোনো সময়ে আপনি লটারি কেটে লটারি থেকে ফলপ্রাপ্তিও হতে পারবেন। তো বন্ধুরা, এই পর্যন্ত এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে কমেন্ট করে দেবেন। কমেন্ট বক্সে ওং লক্ষ্মী নারায়ণ লিখে কমেন্ট করে দেবেন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।